বোনের বিয়ে খেতে গিয়ে এমন বিপদে পড়বো আগে ভাবতে পারিনি। তো দেখেন আমি রাত 12টার সময় এই রান্নাটা করলাম, যেটা করা দরকার ছিল সন্ধ্যার সময়। তো আমরা সবাই মিলে হলুদ গিলা দিতে গিয়েছিলাম জামাইয়ের বাড়ি। ওরা আসছিল বিকাল 6টার সময়, আমরা গিয়েছিলাম রাত 8টার সময়। আস্তে আস্তে রাত 10টা 11টা বেজে গিয়েছিল। তো রাত্রে আসে, তার জন্য তো রান্না করেছিলাম হদের ভর্তা। আমরা আমাদের গ্রাম অঞ্চলে এটাকে হদের ভর্তা বলি, আপনারা কি বলেন নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন প্রথমে পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিলাম লাল লাল করে। তারপরে এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা এগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম হালকা করে।
দুইটা কাঁচামরিচ
তারপর পানি দিয়ে তারপর এখানে যত ধরনের মাংসের মধ্যে মশলা দিতে হয় সবগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে দিয়ে তারপরে যে মুরগিটা দিয়ে দিলাম।
একজন আনলি
দেওয়ার পরে আমি এখানে 5-6টা কাঁচামরিচ নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঢেকে নেবো এটাকে শুকনো শুকনো করে রান্না করবো। যে আমি এখানে জিরা গুঁড়োটাও দিয়ে দিলাম। আমার রান্না হয়ে গেছে প্রায় কাছাকাছি। এই যে লাড়া দিয়ে সুন্দর করে উঠিয়ে নেবো। উল্টে পাল্টে সুন্দর করে দোনো সাইডে মশলাটা যেন সুন্দর করে লেগে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। তো ওই যে দেখেন আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো আমি এখন পরিবেশন করব। আগে থেকে ফুলা চালে ভাত রান্না ছিল, তো এখানে আমি সুন্দর করে মুরগিটা দিয়ে দিলাম।
কেমনে দিতাম
তারপর আরও কয়েকটা চিকেন ভেজে নিয়েছিলাম বাচ্চাদের জন্য। তো যে এখানে আলুর বড়া, বেগুনের বড়া, পটলের বড়া এগুলো সবগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব।
যেমনি।
সাজিয়ে নেওয়ার পর আমরা সবাই একসাথে এটা খাবো। এটাকে আমাদের গ্রাম অঞ্চলে হলুদ গিলা দেওয়ার পর এটা খেতে হয় আর কি। তো এই যে দেখেন সাজানো আমার শেষ হয়ে গেছে, ভালো মতো সাজাতে পারিনি, সবারই ঘুম ঘুম অবস্থা। তো এই যে এখানে তারপর আমরা এটা এখন বাইরে নিয়ে গিয়ে সবাই মিলে একসাথে এটা খাবো। এই যে এটা হলো বউয়ের হাত, তো সে মাখাইছে, আমরা সবাই মিলে খাইতেছি। খেতে খুবই মজা হয়েছিল, ভাবতে পারি নাই এতটা মজা হবে। তো আমার এই ভিডিওটা সবার কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনাদের এলাকাতে কি